এ মারুফ বোম সামনে দাও।
ভাই
আর নামাতে পারবো না, সরি। আপনি উঠান।
আস্তে ভাই, আস্তে। ওয়ালাইকুম আসসালাম।
দীপ্ত সময় এশিয়ান কি শুরু করছে?
এই দেশ রূপান্তর ভাই, ভাই আমার বোন একটু উঠান তো ভাই, আমার বোনটা
ভাই আস্তে ভাই, আস্তে ভাই।
ভাই একটু একটু ধরো তো আমার বোনটা, ডেস্টিনির বোনটা, ডেস্টিনি সামনে সামনে। এই আপনার সামনের ওনাকে একটু বলেন না
ভাই, আর কথা বলবো না। একটু উঠাই দেন না।
একটু নিচে নামান
ভাই, আপনারা একটু নিচে নামাতে হবে, হালকা, অনেক ফাঁকা আপনারা। হ্যাঁ।
এখানে আমরা সিমেন্টের থাকবো, যেমন অতীতে ছিলাম, যেমন সম্প্রতি পাঁচ আগস্টে চব্বিশে আমরা ছিলাম, এটাই আমাদের অব্যাহত থাকবে। এখানে পরামর্শ এসেছে রাজনৈতিক শীর্ষ নেতৃবৃন্দের সাথে যেমন মত বিনিময় বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের সাথে হবে, আপনাদের সাথে হবে। আমরা সেই প্রস্তাব রেখে এসেছি এবং আমরা আশা করছি আপনাদের সাথে মত বিনিময় হবে। এই সমস্ত অংশীজনদের সাথে মত বিনিময়ের পরে একটা জাতীয় ঘোষণা আসবে সরকারের পক্ষ থেকে। আমরা সেই ঘোষণার অপেক্ষায় থাকবো এবং এই ক্ষেত্রে আমাদের যার যা প্রয়োজনীয় পরামর্শ আমরা সেটা দিয়ে সরকারকে সহযোগিতা করব। আরেকটি বিষয় আমরা অত্যন্ত ক্লিয়ারলি আমরা জানিয়ে দিয়েছি, এক্সট্রিমিজম বা চরমপন্থা যে দিক থেকে আসুক আমরা তাকে ঘৃণা করি, এটাকে আমরা কোনো অবস্থায় প্রশ্রয় দিব না এবং মেনে নেব না। এটা যে রূপ নিয়ে আসুক সকল রূপের আমরা চরমপন্থাকে আমরা ঘৃণা করবো এবং প্রশ্রয় আমরা দিব না।
ভাই একটু নামান একটু।
এই ব্যাপারে আমরা সকলে একমত হয়েছে। আরো অনেকগুলা বিষয়ে কথা হয়েছে। আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট যারা করছে তাদেরকে বোঝানো যে তোমরা আমাদের প্রতিবেশী, আমরা যদি ভালো থাকি তোমরাও ভালো থাকবা, আমরা ভালো না থাকলে তোমরা ভালো থাকবা কেমন, এই বিষয়গুলো তো আসবে, অবভিয়াসলি আসবে। তো সেই বিষয়গুলো নিয়েও আলোচনা হয়েছে। আমরা আশা করছি জাতি ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ আগামী দিনের সকল চ্যালেঞ্জ মোকাবিলা করে আমরা চূড়ান্ত সফলতার দিকে এগিয়ে যাব। চূড়ান্ত সফলতা অর্জন না হওয়া পর্যন্ত আমাদের ঐক্য অটুট এবং মজবুত থাকবে। চূড়ান্ত সফলতা এসে যাওয়ার পরেও এই দেশের জন্য আমরা ঐক্যবদ্ধ থাকব। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। নির্বাচন নিয়ে ছোটখাটো কথা হলো, সেটা নিয়ে কোনো কনসেনসাস হয় নাই বা ব্যাপকভাবে কোনো আলোচনা হয়।